ডাক্তার রায়হানা আক্তার, উনি একজন পেশায় হোমিওপ্যাথিক ডাক্তার। যে চিকিৎসা এক সময় বাংলাদেশ চলতো, এলোপ্যাথিক তো পরশু দিন আইছে। আমার বাবা একজন ডাক্তার ছিলেন হোমিওপ্যাথিক, আর আমার ফ্যামিলির সবারই হোমিওপ্যাথিক চিকিৎসায় অভ্যস্ত, এখনও করি। এই আপনি এই পেশায় যে আসলেন এই এলোপ্যাথিক জামানায়, আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে, ঠিক আছে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
কারণ হলো এমন ঘটনা ঘটছে যে অপারেশন থিয়েটার থেকে, হ্যাঁ, চরপাড়া হসপিটাল অপারেশন থিয়েটার থেকে বের হয়ে পালায়া এখানে চলে আসছে এবং এই রোগী সুস্থ হয়ে জর্ডান চলে গেছে। ওনার প্রবলেমটা ছিল জরায়ুতে মাংসের চারা গাছ ছিল, এরকম এরকম ছোট ছোট বড় বড় মাংসের চারা গাছ প্রায় 200-র মতো।
হ্যাঁ,
প্রথম সপ্তাহে আপনার 10-12টার মতো গাছ মারা গেছে, ঠিক আছে। এরপরে আস্তে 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 2 মাসে একদম পুরাপুরি ঠিক হয়ে গেছে। আমার ঠিকানা হচ্ছে Kalibari road, Sohag party centre, opposite side, second floor, Curenta homeo hall.
যাই হোক, বেয়ানো আইবেন। এই দেখুন পিছে যে কত ওষুধ, ছোটবেলা শুনতাম যে অল্প পানির মধ্যে এক ফোঁটা ওষুধ দিয়ে নিত গা, কিন্তু আসলে হোমিওপ্যাথিক ওষুধটা সরাসরি খাইতে হয় না, এটা একটু পানির সাথে মিশিয়ে খাইতে হয়, এটা অনেকেই জানতো না। ধন্যবাদ, আপনার শুভকামনা রইল, আরো বেশি বেশি মানুষের চিকিৎসা করেন।
এখন মানুষ জানে। দোয়া চাই আপনার সুস্থতাই আমাদের প্রাণের প্রশান্তি।
সবাইরই দাওয়াত রইল। এটা ময়মনসিংহ সিটিতে কালীবাড়ি রোড সোহাগ পার্টি সেন্টারের বিপরীত পাশে কিউরেন্টা হোমিও হল। এখানে প্রতিদিনই উনি বসেন, আপনারা আসবেন, হোমিওপ্যাথিক চিকিৎসায় আবার আস্থা শুরু করেন। এলোপ্যাথিক খাইলে মরণ লাগে, দরকার নাই। হোমিওপ্যাথিক হলো কি চিরস্থায়ী চিকিৎসা নাকি?
অনেক।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই বেশি বেশি আইবেন, কেন সব আছে। যে।